হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। জুলাই বিপ্লব 2024 উপলক্ষে তোমাদের বিদ্যালয়ে আয়োজিত হতে যাচ্ছে রচনার প্রতিযোগিতা। তো সেই প্রতিযোগিতায় তোমরা এই রচনাটি সুন্দরভাবে লিখে দিতে পারো। তো রচনাটি ভালোভাবে দেখার জন্য তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে আশা করি। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুরু করি। রচনার নাম হচ্ছে শহিদ মীর মুগ্ধ। ভূমিকা। কোটা সংস্কার আন্দোলনের এক সাহসী বীর হলেন মীর মুগ্ধ। পুরো নাম মাহফুজুর রহমান মুগ্ধ। কোটা সংস্কার আন্দোলনের কথা স্মরণ করলে যেসব শহীদদের ছবি মনে ভেসে ওঠে তাদের মধ্যে তিনি অন্যতম। ব্যক্তিগত ও পারিবারিক জীবন। মুগ্ধের বাবার নাম মীর মোস্তাফিজুর রহমান, মায়ের নাম শাহানা চৌধুরী। তার গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়। তিন ভাইয়ের মধ্যে মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ ও মুগ্ধ ছিলেন যমজ। মুগ্ধ খুলনা বিশ্ববিদ্যালয় থেকে 2023 সালে গণিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনাল, যেটাকে সংক্ষেপে বলে বিইউপি, এ প্রফেশনাল এমবিএ করছিলেন। তিনি একজন ফ্রিল্যান্সার ছিলেন। আন্দোলনে অবদান। শিক্ষার্থীদের ডাকা কর্মসূচিতে অংশ নিয়ে মুগ্ধ ছাত্রদের মধ্যে পানি বিতরণ করেন। আন্দোলনকারীদের মধ্যে পানি বিতরণ করে তিনি আন্দোলনে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও শাহাদাত বরণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সহিংসতায় বাংলাদেশ সরকারের হিসাব অনুযায়ী শহীদদের যে তালিকা দেওয়া হয়েছে, স্থানীয় গণমাধ্যমগুলোর তথ্য মতে এ সংখ্যা আরও অনেক বেশি। মুগ্ধ 18 জুলাই রাজধানীর উত্তরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পানি ও বিস্কুট বিতরণ করতে গিয়ে পুলিশের হাতে গুলিবিদ্ধ হন। পরে ক্রিসেন্ট হাসপাতালে ইমার্জেন্সি বিভাগে নিয়ে গেলে চিকিৎসারত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। প্রতিক্রিয়া। 2024 সালের 18 জুলাই সন্ধ্যার সময় মুগ্ধ গুলিবিদ্ধ হয়ে শাহাদাত বরণ করেন। তার শাহাদাত বরণের পরপরই একটি ছোট ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়ে। এই ভিডিও ছড়িয়ে পড়ার পর সাধারণ মানুষ রোষে ফেটে পড়ে। ফাইবার ওয়েবসাইটের কর্তৃপক্ষ তার মৃত্যুতে সোশ্যাল মিডিয়ায় শোক প্রকাশ করেছেন। কিংবদন্তি শহীদ মীর মুগ্ধ এখন একজন কিংবদন্তি। ঢাকার উত্তরায় অবস্থিত মুক্ত মঞ্চের নাম পরিবর্তন করে তার স্মরণে মুগ্ধ রাখা হয়। এছাড়া খুলনার শিববাড়ি মোড়ের নাম পরিবর্তন করে শহীদ বীর মুগ্ধ চত্বর রাখা হয়। উপসংহার: শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ নতুন প্রজন্মের একজন অন্যতম কিংবদন্তি। ন্যায়ের পক্ষে তার আত্মত্যাগ বাঙালি হৃদয়ে সদা ভাস্বর হয়ে থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার রচনাটি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।